ব্যারাকপুর নোনা চন্দনপুকুর অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে আয়োজিত হল বসন্ত উৎসব। উপস্থিত পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর নোনা চন্দনপুকুর অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে আয়োজিত হল বসন্ত উৎসব। বসন্ত উৎসব উপলক্ষে শুক্রবার সকালে আয়োজন করা হয় প্রভাত ফেরি। এই প্রভাত ফেরি ব্যারাকপুর জাফরপুর মোড় থেকে শুরু হয়ে ব্যারাকপুর বারাসাত রোড দিয়ে ক্লাব প্রাঙ্গণে পৌঁছানোর পর সেখানে আয়োজিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। চলতি বছর প্রয়াত সংস্কৃতিকর্মী জয়শ্রী দাসের স্মৃতির উদ্দেশ্যেই অনুষ্ঠান উৎসর্গ করা হয়। এই দিনের প্রভাত ফেরিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর নোনা চন্দনপুকুর অ্যাথলেটিক ক্লাবের সভাপতি তথা ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, ব্যারাকপুর পৌরসভা 7 নম্বর ওয়ার্ডের পৌরপিতা জয়দীপ দাস সহ ক্লাব কর্মকর্তারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর নোনা চন্দনপুকুর অ্যাথলেটিক ক্লাবের সভাপতি তথা ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস বলেন,
প্রত্যেক বছরই এই বসন্ত উৎসব পালিত হয়। এখানে এই জাফরপুর মোড় থেকে ক্লাব অবধি সুন্দর শোভাযাত্রার মাধ্যমে সবাই যাবে এবং ওখানে সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ গান টান সব হবে। এটাই হচ্ছে সবাই।
ব্যারাকপুরের প্রথম নাগরিক কি বলবেন?
আমি এই দোল উৎসবকে কেন্দ্র করে ব্যারাকপুরের সমস্ত নাগরিককে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। এটার মাধ্যমে আমাদের প্রত্যেকের সাথে প্রত্যেকের একটা হৃদ্যতা, ভালোবাসা তৈরি হয়। সে কারণেই মানুষ মানুষের সাথে সব মিলে ঝিলে সংঘবদ্ধ, ঐক্যবদ্ধ থাকুক, রঙের রং মিলিয়ে সবাই একসাথে চলুক, এটাই হচ্ছে সব।
ওরে গৃহবাসী, খোলদার খোল লাগলো যে দোল।
স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল, দ্বার খোল।
ওরে গৃহবাসী, খোলদার খোল লাগলো যে দোল। স্থলে জলে বন তলে লাগলো যে দোল।
দ্বার খোল, দ্বার খোল। লা লা লা, লা লা লা।
রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল, দ্বার খোল, দ্বার খোল, ওরে গৃহবাসী, খোল দ্বার খোল লাগলো যে দোল। স্থলে জলে বন তলে লাগলো যে দোল।
দ্বার খোল, দ্বার খোল।
চিরকাল। সত্যি তাই, জয়শ্রী দাসের যে কর্মকাণ্ড, এই যে প্রকৃতির মানুষ ছিলেন, ভীষণ প্রতিভাবান মহিলা ছিলেন, যার প্রশংসা করতে ছবি যেন মনের মণিকোঠায় আজকের দিনে ভেসে উঠছে। কেননা কাছের থেকে আমরা তাকে দেখেছি, একজন সুন্দর মনের মানুষ ছিল, সুন্দর মনের মানুষ, সংস্কৃতিবান মানুষ, সামাজিক মানুষ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।